ফেসবুকে ডেইলি স্টারের মাহফুজা নামের একটা পুরনো লেখা নিয়ে হঠাৎ করে আলোচনা শুরু হয়েছে। বেশি পুরনো না, হাসিনা চব্বিশের সাতই জানুয়ারি ইলেকশনটার পরে পরেও লিখেছিলেন লিখেছিলেন যেসব আর্টিকেল, সেগুলোরই একটা সামাপ। যে ওখানে উনি কিভাবে হাসিনাকে তেল মারতেছিলেন, তেল মারা প্রশংসা করতেছিলেন এবং সেটাকে আজকে ধরা খেয়ে গেছে। তো ওখানে বলা ছিল, মূল বিষয়টা ছিল হাসিনা বাংলাদেশকে একটা উন্নয়নের দ্বারা নিয়ে গেছে। এই উন্নয়ন বহু পুরনো একটা তর্ক। তামসার কথাটা হলো উন্নয়ন মানে হলো আসলে ডেভেলপমেন্টের বাংলা করেছে উন্নয়ন আমাদের এখানে, মানে আমাদের মতন দেশে। মূল বিষয়টা হলো উন্নয়নের পুরো শব্দটা হলো, এটা কিন্তু একটা শব্দ না বা ছোট্ট অর্থ না, শুধু উন্নয়ন বলে বোঝা যাবে না। উন্নয়ন কিসের উন্নয়ন? পড়াশোনায় উন্নয়ন হয়েছে, তোর কি আর পড়াশোনায় উন্নতি হচ্ছে? বাবা যেমন সন্তানকে জিজ্ঞেস করে, এটা কি সেই উন্নয়ন? ওটার সাথে এটার তফাৎ কি? উন্নয়ন বলতে কি বুঝবো? উত্তর হলো যে এই উন্নয়ন আর ওই উন্নয়ন এক না। এই উন্নয়নটার পুরো শব্দটা হলো, মিনিংফুল অর্থটা হলো যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট। উন্নয়নের ইংরেজিটা হলো, মানে ডেভেলপমেন্ট কথা বাংলা করে নিয়েছি আমরা উন্নয়ন, কিন্তু কিসের ডেভেলপমেন্ট? এইটাই প্রশ্নটা হলো যে আপনার অবকাঠামো উন্নয়ন। অবকাঠামো মানে কেমন জানি এমনি সংস্কৃত বাংলার সামনে একটা অব লাগাই দিয়ে কাঠামো বানাইছে, স্ট্রাকচার, স্ট্রাকচারের বাংলা হলো কাঠামো। তাহলে ইনফ্রাস্ট্রাকচার এটা আবার কি জিনিস? অনেক জটিল লাগবে আমাদের কাছে, আপনাদের কাছে লাগতে পারে, কিন্তু জিনিসটা আসলে খুব সহজ। অবকাঠামো মানে হলো যে আমি ওই যে বলেছি, প্রায় বলি আমি, ভুরুঙ্গামারীতে কিছু হয় না। রংপুরের ভুরুঙ্গামারী সেই চুয়াত্তরের বন্যার সময় থেকে এরা খালি হাবাইতে, এরা খালি না না খেয়ে না খেতে পাওয়ার লোকে ভর্তি। ভুরুঙ্গামারী থেকে শুরু করে একেবারে গাইবান্ধার সাঘাটা পর্যন্ত। এ হলো আমাদের প্রচলিত বয়ান। তাহলে এটাকে উল্টা দিকে ঠেলে দিল কে, কিভাবে করলাম আমরা? আমি প্রায় বলি যে এখন ভুরুঙ্গামারীতে প্রচুর বাদাম হয়। কেন বাদাম হয়? কারণ নদী ভাঙনের বিষয় আছে ওখানে একটা, ফলে প্রচুর বড় বড় চর তৈরি হয়েছে। তাহলে চরের ফসল যেগুলা, সেগুলো এখন খুব ভালো হবে। এই চরের ফসল হিসেবে বাদাম একটা ভালো রকমের পণ্য।
এগুলো সবই ঠিক আছে, এগুলো বাদাম আগে হতো, এখনো হয়। তাহলে তফাৎটা কি? তফাৎটা হলো অবকাঠামো। হুম, এবার আবার অবকাঠামো আনলেন কেন কেমনে? বিষয়টা হলো ওইখানকার বাদামটাকে কিনবে কে? কিনার হলো যে পারচেসিং পাওয়ার হিসেবে যদি ধরি আমরা, তাহলে আমাদের যে বড় বড় ডিস্ট্রিক্টগুলো, পুরানো ডিস্ট্রিক্টগুলোকে বড় ডিস্ট্রিক্ট মনে করা হয়। মূল যেগুলা বাইশটা ডিস্ট্রিক্ট ছিল আগে, মহকুমা মিলায় চৌষট্টিটা ছিল। এরশাদের আমলে সংস্কার কারণে পুরনো মহকুমা আর পুরান জেলা মিলায় সবগুলোকে জেলা বলা হয়। ফলে এইভাবে চৌষট্টিটা জেলা হয়। আর প্রত্যেকটা জেলার ভিতরে আবার উপজেলা ছিল বা মহকুমার ভিতরে উপজেলা ছিল, মানে যেগুলোকে আমরা আগে বলতাম থানা। থানাকে কেন্দ্র করে আরেকটা লোয়ার স্ট্যান্ডার্ডের, লোয়ার গ্রেডের অ্যাডমিনিস্ট্রেশন বানানো হয়েছে হয়েছিল, যেটা আগে ছিল জেলা মহকুমা, এখন বানানো হয়েছে জেলার সবাই, আর জেলার নিচে হলো প্রত্যেকটা থানাকে কেন্দ্রিক আরেকটা অ্যাডমিনিস্ট্রেশন, এটাই ইউএনও বা আমরা বলি আমরা যে উপজেলা পরিষদ বা উপজেলা নির্বাহী অফিসার, ইউএনও যেটাকে বলি আমরা। সো এই ভিত্তিতে আর এরশাদের এই সংস্কারটা, এটা ওয়ার্ল্ড ব্যাংকের সংস্কার, এরশাদের না। ওয়ার্ল্ড ব্যাংকের সংস্কারের মূল কথাটা ছিল এই প্রত্যেকটা উপজেলা, চারশো ষাটটা উপজেলা বানানো হয়েছিল, চারশো ষাটটা উপজেলাকে ডাইরেক্টলি ঢাকার সাথে কানেক্টেড হতে হবে। এই যে কানেক্টেড বললাম আমি, এটাকে বলা হচ্ছে অবকাঠামো উন্নয়ন করে দিলাম। মানে মানে হলো ভুরুঙ্গামারী একটা থানা, ওখানে তৈরি হওয়া জিনিসটার নাম হলো বাদাম, কিন্তু ওই বাদাম ঢাকায় মানে যে কিনতে পারে তার কাছে পৌঁছবে কেমনে? সবচেয়ে বড় লোকগুলো হাতে পয়সা আছে, কিনতে পারে, এই লোকটা হলো ঢাকায় থাকে। ঢাকার লোক সঙ্গে কি বলে তিন কোটি, কেউ বলে আরো বেশি। মূল ঢাকা, পেরিফেরি, প্রান্তিক জায়গায় যারা থাকে সব মিলে তিন কোটির মতন হবে। এবং তারা সব পয়সার লোক, এমন পয়সার লোক হয়তো একটা ডিস্ট্রিক্টে বিশটাও পাওয়া যাবে না। তাহলে বাজার ধরতে গেলে ওই বাদামকে ঢাকায় আসতে হবে। এই তাহলে অবকাঠামোটা যদি না থাকে তাহলে ভুরুঙ্গামারী চিরকাল এই হাবাইতের লোকদের খাইতে পায় না, দুর্ভিক্ষ, এইসব কথাবার্তা শুনতে হবে। তাহলে মূল জিনিস ছিল অবকাঠামো, যে একটা এমন একটা ইনভেস্টমেন্ট ওখানে দিতে হবে। খেয়াল করে দেখেন, এই ইনভেস্টমেন্টের বেনিফিট বা ওনার মালিক কিন্তু যে ইন্ডিভিজুয়াল মালিকগুলো আছে যারা বাদাম উৎপাদন করেন, গরিব কৃষক, তারা কেউ না। তাহলে অবকাঠামোর মালিককে, মালিক হলো রাষ্ট্র। তাহলে এমন একটা ইনভেস্টমেন্ট করতে হবে। আরেকটা বড় দিক আছে, এই ইনভেস্টমেন্টের বড় দিকটা হলো যে এটা খুবই কম সুদের ঋণ হতে হবে, না হলে এর বেনিফিটটা না ভোক্তা পাবে যারা কিনবে, ফাইনালি যারা ভোগ করবে তারা পাবে, না যারা ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী তারা পাবে। কেন? কারণ মূল ব্যবসাটা তো ওরা করবে।
আগেই যদি আমি ওইটার সুদ দেওয়া দেওয়া যে ছয় পার্সেন্ট নিয়ে ফেলাই, তাহলে কি হবে? তাহলে ছয় পার্সেন্ট এই দায়টা বইতে হবে ওই বাদাম উৎপাদকদেরকে। তাহলে বাদাম উৎপাদকদেরকে ওটা হয়তো দেখা যাবে বিশ পার্সেন্ট প্রফিট করতে হবে, নাহলে সে পোষাইতে পারতেছে না, কারণ রাস্তার ট্রান্সপোর্টের ব্যাপার আছে, গাড়ি ঘোড়ার দিয়ে মানে রাস্তাঘাট না বানিয়ে দিলে কিন্তু ট্রাক ভাড়াটা কে দিবে? ট্রাক ভাড়া তো ওই বাদামওয়ালাকেই দিতে হবে। সেই জন্য বলা হয় যে আপনার এই ঋণটাকে খুব কম সুদে রাখতে হবে। কত কম সুদ? এইটাই ওয়ার্ল্ড ব্যাংকের স্ট্যান্ডার্ড হলো এক পার্সেন্টের নিচে, point zero zero point seven five, এক পার্সেন্ট নিচে, বারো আনা আর কি, এক টাকা উপর আনা। তাহলে এক পার্সেন্ট নিচে হতে হবে এই সুদটা। লম্বা সময় দিতে হবে আমাকে সুদ ফেরত দেওয়ার, আসল ফেরত দেওয়ার। কত? ওয়ার্ল্ড ব্যাংকের স্ট্যান্ডার্ড হলো চল্লিশ বছর। তারও আবার প্রথম দশ বছর কোনো সুদ দিতে হবে না। প্রথম দশ বছর পার হয়ে যাওয়ার পরে বাকি তিরিশ বছর আপনাকে সুদটা দিতে হবে, আসল সুদ দিতে হবে। এই হলো ওয়ার্ল্ড ব্যাংকের স্ট্যান্ডার্ড। তাও আবার নির্ভর করছে আমরা যদি গরিব দেশ হই, গরিব বলতে গরিবের ক্রাইটেরিয়া কি? গরিবের ক্রাইটেরিয়া খুব সোজা, যাদের মাথা পিছু আয় এক হাজার ডলারের নিচু। না, এটা নিয়ে আবার কমিউনিস্ট ক্যাসাল করেন না। মাথা পিছু আয় মানে কি প্রত্যেকটা লোক এক হাজার ডলার আয় করছে? আরে বাবারে, ওই হিসেবে বলা হয়নি তো, হয়েছে যে তা তো বলা হয়নি। এটা একটা মাপনের হিসাব। আপনার দেশের যে বৈদেশিক আয় হয়েছে সেটা কি ওভারঅল আয়টা গড় গড়ে এটা কি এক হাজার ডলার ছাড়াই গেছে, এই হচ্ছে ক্রাইটেরিয়া। এর মানে তো আর ওয়ার্ল্ড ব্যাংকও দাবি করে নাই যে আমাদের এক হাজার ডলার সবার বেতন হয়ে গেছে কিনা, আয় এক হাজার ডলার হয়ে গেছে কিনা সেটা বলা হয় নাই। এটা জাস্ট একটা মাপনের হিসাব যে গড়ে গড়ে অ্যান্ড গড়ে, এটা গড়ে এক হাজার ডলারের নিচে যত দেশ থাকবে এগুলোকে বলা হয় কম আয়ের দেশ, এলডিসি যেগুলোকে বলা হয়। কম আয়ের দেশের বেলায় এই যে ওয়ার্ল্ড ব্যাংক তাকালে আমাকে কোন সুদের হারে ফেলবে, কোন ক্যাটাগরিতে ফেলবে, ওটা এটা দিয়ে ঠিক হবে। এইটাই হলো আসলে এক পার্সেন্টের নিচের সুদ, zero point seven five percent. এইবার এইটা তো হলে যে এই সুবিধাটা হবে, তাহলে ও এখন ওই ইয়ের লোকটা চরে যারা বাদাম বানাতে পারে, সক্ষমতা আছে, সুযোগও আছে, ফেসিলিটিসও আছে, আর বিস্তর চরও আছে, তাহলে এটা তখনই কাজে লাগবে যখন এটা অবকাঠামো হবে। এই অবকাঠামোটাকেই আমরা উন্নয়ন উন্নয়ন বলা শুরু করছি। কথাটা বড় করে বলছি এই কারণে, এর আরো দিক আছে। মজার দিকটা হলো পঁচাত্তরের পরে শেখ মুজিব মারা যাওয়ার পরে জিয়া রহমান আস্তে আস্তে জেগে উঠতেছে, একটা পলিটিক্যাল সিস্টেম দাঁড় করাচ্ছে।
আর একই সাথে আওয়ামী লীগও ফিরে আসতেছে নয়া আওয়ামী লীগ নাম দিয়ে। বাকশাল করে তো ভেঙে গেছে, ওটা নিজেরাই ভেঙে দিতে হয়েছে। সবাই মিলে বাকশালে গিয়ে আওয়ামী লীগ শেষ করে দেওয়া হয়েছিল। জিয়া রহমানের সুযোগে, জিয়া রহমানের দেওয়ার সুযোগ নিয়ে এইবার আওয়ামী লীগকে আবার নতুন করে আওয়ামী লীগ নামে রেজিস্ট্রেশন করতে হয়েছে। এইবার তারা গলা ছুটাইছে। তখনকার দিনে যে বক্তৃতা দিত, আপনাদের অনেকের সেই দিনের কথা মনে নেই, জন্মই হয় না, মনে থাকবে কোত্থেকে? মানে আমি বলতে যাচ্ছি পঁচাত্তর থেকে আশি সাল বা তারও বেশি, ইভেন নাইনটি ওয়ান পর্যন্ত এই অবস্থা ছিল। আওয়ামী লীগ সমালোচনা করলেই প্রথমে বলতো, আ জিয়া রহমান এই তো উন্নয়নের গল্প নিয়ে এসেছে। তার মানে উন্নয়ন জিনিসটা একটা নেতি ঘটনা। এইভাবে আওয়ামী লীগ বর্ণনা করতো, ঠিক যেরকম ভাবে আমাদের কমিউনিস্টরা বর্ণনা করে। কমিউনিস্টদের চোখে উন্নয়ন খুব খারাপ শব্দ। শোষণ হচ্ছে না, শোষণ কমাইতে হবে। কেন মাথা পিছু গড়ে এক হাজার ডলার ধরবে? এক হাজার ডলার কি হয়েছে? বৈষম্য, আয় বৈষম্য, এগুলো কথা তুলে তারা এটার গায়ে কালি লাগাবে। সো এরই বিপরীতে এই জন্য আচ্ছা ওদের প্রভাবিত হয়ে প্রভাবে প্রভাবিত এই হাসিনা উন্নয়নের স্যাটার করছে। টিভি খুললেই তো উন্নয়নের গল্প শোনা যায়, এগুলো বলতো তারা। তামসার দিকটা হলো যে এখন মাহফুজ ভুইয়ারা, মাহফুজ আনামরা এই উন্নয়নের জন্য উন্নয়নের নেত্রী হিসেবে হাসিনাকে দাঁড় করাইতেছে। এবার গল্পটা, মূল গল্পটার জায়গায় আসবো আমরা, এখন শর্ট করব, বড় হয়ে গেছে। এই গল্পটা দিয়ে ওরা জাস্টিফাই করতো হাসিনার পনেরো বছর শাসনটাকে। সাবধান করে দিই, পরিষ্কার করে বলে দিই, নিশ্চিত থাকতে পারেন সবাই, পনেরো সালের আগে হাসিনার গায়ে উন্নয়নের নেত্রী উনি এরকম কোনো শব্দ ছিল না। পনেরো সাল কেন? পনেরো সাল শুরু একদম। চোদ্দ সালে ইলেকশন হয়েছিল, ওই যে একশো চুয়াল্লিশ জন বিনা প্রতিদ্বন্দ্বিতার আগেই নির্বাচিত, ইলেকশনের আগেই নির্বাচিত হয়ে গেছে সংসদ সদস্য হিসেবে, সেই ইলেকশন ওইটা। এই যে সুজাতা সিং এসে বলছিল যে বিরোধী দল হবে হলো জাতীয় পার্টি, বানাই না বিরোধী দল, বিএনপি জামাত না না এগুলোর ইলেকশনে আসার দরকার নেই। ওই ইলেকশন ছিল চোদ্দ সালেরটা, ইন্ডিয়ানরা পরিপূর্ণ কবজা দিয়ে নিছিল। এরপরে হাসিনা এখন দেখলো, আচ্ছা আরো একটা গল্প আমরা কেউই জানি না, মানে আমল করতে চাই না, বললে হয়তো মনে পড়বে অনেকে। দুই হাজার বারো সাল ছিল হাসিনার জন্য সবচেয়ে খারাপ বছর। কেন? এই দুই হাজার বারো সালেই যেইটা এখন পদ্মা সেতু, এই পদ্মা সেতুর ঋণ অরিজিনাল দিয়েছিল, কমিটেড হয়ে গেছিল, চুক্তিও সই হয়ে গেছিল প্রায় ওয়ার্ল্ড ব্যাংকের। এইটার টাকা মারছিল এই যে পুতুলের জামাই, সে তারা তখন কানাডায়, এই জন্য কানাডার আদালতে এই মামলাটা হয়। এবং তারপর থেকে তারা জীবনে কানাডা যায় নাই, বোধ পুতুল এবং তার স্বামী, যদিও তারা এখন আলাদা হয়ে গেছে। এবং এই বারো সালটা তাকে এইটা জবাবদিহি করতে করতে, কারণ কোর্টে মামলা হয়ে গেছিল আবার, হাসিনার দিনটা গেছে এই কোর্টের মামলা নিয়ে কথা বলতে বলতে, লড়তে লড়তে ওয়ার্ল্ড ব্যাংকের বিরুদ্ধে। পুরো বারো সালটা এভাবে গেছে। এটা মেটানো যায় না, ফাইনালি ওই ডিল, ওই লোন ক্যান্সেল হয়েছে। এইটি ছিল বারো বারো সাল। এরপরে বারো সাল থেকে তেরো সাল, চোদ্দ সাল ওয়ার্ল্ড ব্যাংকের সঙ্গে কমপ্লিটলি উল্টা সম্পর্ক। স্বাধীনের পরে যে ওয়ার্ল্ড ব্যাংক ছিল একমাত্র ভরসা উন্নয়নের, মানে বিনিয়োগের টাকা দেওয়ার, সেই জায়গায় হয়ে গেছিল ওয়ার্ল্ড ব্যাংকের সাথে কোনো সম্পর্ক নেই হাসিনার। এইবার সে ইন্ডিয়াকে রাজি করায় যে আমাকে টাকা দিতে চাচ্ছে চায়না, তোমরা যদি একটু রহম করো তাহলে আমি যাইতে পারি। এই জন্য হাসিনা যায় পনেরো সালে চায়না, গিয়ে ওখান থেকে টাকা পয়সার ব্যবস্থা করে আসে। তৎক্ষণাৎ হয়ে যায় নাই। চীনের প্রেসিডেন্ট চলে আসছিল দুই হাজার ষোলো সালে, এসে হিউজ লোন দিচ্ছিল, প্রায় বিশ বিলিয়ন, না কমিট হয়েছিল বিশ বিলিয়ন, ফাইনালি এটাই গিয়ে দাঁড়ায় ছাব্বিশ বিলিয়ন। এই উন্নয়নের গল্প শুরু হচ্ছে এক থেকে। ফলে এই যে মাহফুজ ভুঁইয়া এখন দালালি করে বলতেছে উনি উন্নয়নের নেত্রী, এই উন্নয়নের কথাটা কি করে আসলো, কি করে চালু হলো, হাসিনার গলায় লাগ লাগলো কি করে, এই বড় মাল্য তার গলায় উঠছিল কি করে, সেইটারে আমি এটা দীর্ঘ বর্ণনাটা দিলাম। সো আপনারা উন্নয়নের রাজনীতি করতে আসলে এবার বুঝতে পারছেন নিশ্চয়ই। পরিষ্কার করে বলে দিই, একানব্বই সালের আগে আওয়ামী লীগ দলগতভাবে উন্নয়ন যে তাদেরও রাজনীতি, এই কথা বলতে রাজি হয় নাই, বলে নাই, এটা তাদের ছিল না। ছিয়ানব্বই সালে যখন প্রথম ক্ষমতা আসে তখন তারাও কিন্তু ওই উন্নয়নের জোয়ারেই কিন্তু ঢুকেছিল। এই থেকে তাদের উন্নয়নের ভিতরে নিয়ে আসে। এগুলো ফার্স্ট রাউন্ড। সেকেন্ড রাউন্ড হলো দুই হাজার পনেরো সালে। দুই হাজার পনেরো সালে প্রথম দেওয়ালের চিকা পড়ছিল, এখন আমরা উন্নয়ন রাজনীতি করবো। কেন? কারণ আপনার আমরা রাজনীতি নষ্ট করে ফেলেছি। আমরা তো এখানে জবরদস্তিতে ইলেকশন না করে এটা ইলেক্টেড গভর্নমেন্ট বলে চালানোর চেষ্টা করছি। সো এখান থেকে লোকের মন ঘোরানোর জন্য সে সুতার মিল আছে, এগুলোকে বলা হয় স্পিনিং মিল, পাকানো, স্পিনিং মানে পাকানো, পাকিয়ে পাকিয়ে দড়ি বানানো হয়, সুতা বানানো হয়। তো তুলা থেকে সুতা বানানোর যে স্পিনিং মিলগুলো, তাদের কাঁচামাল হলো তুলা। এই তুলা বাংলাদেশে হয় না, মানে এই ক্যাটাগরির, এটা আমরা ইম্পোর্ট করি। এখন আমাদের সুতার একটা বড় অংশ স্পিনিং মিল থেকে আসে। সো এতদিন একটা এই তুলা আমদানির একটা বড় অংশ, যাই কি সবচেয়ে বড় অংশটা আমরা নিতাম ইন্ডিয়া থেকে, সেখান থেকে বাংলাদেশ সরে গেছে। এখন সেই জায়গাটা দখল করেছে ব্রাজিল। ইন্ডিয়ার সেই দুঃখ থেকে এই যে তারা সেকেন্ড হয়ে গেছে, এই রিপোর্টটা লেখা। বলা হচ্ছে তুলা আমদানিতে এখন বাংলাদেশের শীর্ষস্থানীয় উৎস হলো ব্রাজিল। এর মধ্যে দিয়ে এ খাতে ভারতের কাছ ভারতের কাছ থেকে সরে যাচ্ছে বাংলাদেশ।
Bangladesh moves away from India, makes Brazil its top cotton source. এই শিরোনাম দিয়ে ইন্ডিয়া টুডে রিপোর্টটা লিখেছে। বাংলাদেশের তুলার চাহিদা মেটাতে দীর্ঘ সময়, নিজেরাই লিখছে এটা, দীর্ঘদিনের আধিপত্য অবসান ঘটে গেছে এই ঘটনার ভিতর দিয়ে। এটাকে আমরা বলতে পারি যে হাসিনার উপর কবজা করার কারণে সে বাংলাদেশকে যে একটা বাজার হিসেবে ব্যবহার করত, সেই জিনিসটা সরে যাচ্ছে। আসলে মূল বিষয়টা এবার এবার বড় দিকটা যদি দেখি আমরা এই বিষয়টা, বড় দিকটা হলো, আমি আপনাদেরকে অনেকবার বলেছি, উনিশশো আশি সাল থেকে গ্লোবাল ক্যাপিটালিজমের ধারণাটা স্পষ্ট হয়। অর্থাৎ আমেরিকানদেরকে এক্সপেরিমেন্ট করতে হয়েছিল যে তারা কিভাবে বাংলাদেশের মতন ছোট দেশগুলোতে, ছোট অর্থনীতির দেশগুলোতে নিজের বিনিয়োগ নিয়ে আসবে, বিনিয়োগ নিয়ে আসবে নাকি রেডিমেড প্রোডাক্ট নিয়ে আসবে, অ্যাকচুয়াল রূপটা কি হবে, কিভাবে করলে পুরো জিনিসটা কাজ করবে। শুধু স্বার্থের বিষয় না, ধরেন স্বার্থ আছে কিন্তু এই জিনিসটা কাজ করবে না, ফাংশন করবে না, তাহলে তার ওইটা ওই পদ্ধতি মাইনে তো লাভ নাই। এগুলো এক্সপেরিমেন্ট করতে করতে পঁয়তাল্লিশ সাল থেকে আশি সাল পর্যন্ত লাগছিল আমেরিকার। ফাইনালি যে জায়গায় ঠেকে জিনিসটা, সবাই রিয়েলাইজ করে যে একটা গ্লোবাল ক্যাপিটালিজম তখনই সম্ভব যখন একটা কম্পিটিশন থাকবে। কম্পিটিশন মানে কম্পিটিশন মানে হলো যে আমি কার কাছ থেকে কিনবো কোন জিনিসটা। এই বিষয়টা প্রত্যেকেই তার তার প্রোডাক্ট নিয়ে হাজির হতে হবে কম্পিটিটিভলি। এই যে আমার এখন হাসিনার উপরে খবরদারি আছে, হাসিনার ক্ষমতা রাখার চুক্তিতে আমি হাসিনাকে ক্ষমতা রাখার চুক্তিতে বাংলাদেশের বাজার পাইছি আমি ইন্ডিয়া, তাহলে এটা তো গ্লোবাল বাণিজ্যিক যে শর্ত সেটা না মেনে ইনফ্লুয়েন্স দিয়ে কাজ করানোর চেষ্টা করা হলো। ঠিক একরকম ভাবে আরেকভাবে বলতে গেলে এখনকার ট্রাম্প শুল্ক চাপিয়ে দিচ্ছে বাংলাদেশের উপর সাঁইত্রিশ পার্সেন্ট। কি জন্য? তোমাদের কিনতে হবে, নাহলে আমার দেশে ঢুকতে দেবো না। এটা তো ওপেন মার্কেট হলো না তার সাথে, ওপেন ক্যাপিটালিজম, প্রতিযোগিতার ক্যাপিটালিজমটা হলো না। তার গমের দাম বেশি পড়ে, কোয়ালিটি এটা জিএম গম, জেনেটিক্যালি মডিফাইড গম, কিন্তু ওই গম আমাদেরকে কিনতে হবে বেশি দামে, শুধু কোয়ালিটি না, দামেও বেশি দাম দিয়ে কিনতে হবে। কেন? নাহলে সে আমাদের গার্মেন্টস ঢুকতে দেবে না। এটা তো জবরদস্তি হলো। আপনার গম যদি কম্পিটিটিভ না হয় আপনি জোর করে ঢুকাইবেন আমাদেরকে, তাই তো করলেন।
তাহলে আমেরিকা নিজেই নিজের নিয়মটা মানছে না এখন আর ট্রাম্পের আমলে এসে। এনিওয়ে, তাহলে হাসিনার উপরে ইন্ডিয়ার যেই প্রেশার, যেই প্রভাবটা ছিল, এই যে এটাকে ওরা প্রভাব ভাবতেছে, ন, এটা সেই প্রভাব না। পঁয়তাল্লিশ সালের পরে আমেরিকান যে প্রভাব গ্লোবাল মার্কেটের উপর, ওখানে প্রভাব বলতে যা বোঝায়, যেই প্রভাবটা এখন আমেরিকা শূন্য হয়ে গেছে, বিনিয়োগ দেওয়ার মতন কোনো ক্ষমতা নাই তার। ঠিক একইভাবে এই বিনিয়োগ দেওয়ার সক্ষমতা নিয়ে উঠে আসতেছে চায়না। এগুলো হলো রিয়েলি প্রভাব। এবছর থেকে চীনের এই যে আমদানি রপ্তানি বাণিজ্যের যে গ্যাপ, অর্থাৎ এটাকে বলে বাড়তি কত তার আয় হয়েছে, এটা বলা হচ্ছে এবার ট্রিলিয়ন ডলার ছাড়া গেছে, এটা এটাকে বলা হচ্ছে সারপ্লাস। এই এক একটা সময় এক একটা দেশ সর্বোচ্চ সারপ্লাসের অর্থনীতির দেশ হয়। চীন এখন সেই সর্বোচ্চ সারপ্লাসের অর্থনীতির দেশ হয়ে উঠছে। ফলে স্বভাবত চীন থেকে এই বিষয়গুলো বাংলাদেশে আসবে অবশ্যই, কিন্তু কম্পিটিটিভ টোনে হতে হবে। কম্পিটিটিভ জিনিসটা ইন্ডিয়ার এই যোগ্যতা না থাকা সত্ত্বেও সে এইবার যে প্রভাব খাটায় এটা করবে। হাসিনার উপর ব্যক্তি তোমাকে ক্ষমতা রেখে দেবো, তুমি গেলে আমার বাজার দিবা, তো এটা তো কম্পিটিটিভ বাজার না, জবরদস্তি গিভ অ্যান্ড টেক। এবং হাসিনা এটার বিনিময়ে বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে ইন্ডিয়ার কাছে। সো বিক্রি করে দেওয়া মার্কেট ছিল এতদিন এটা। সেই জায়গাটাই এখন তুলার ক্ষেত্রে, তুলা আমদানি ক্ষেত্রে এটা ওপেন মার্কেট হয়ে গেছে। ফলে ওপেনলি কোত্থেকে নিবে না নিবে এটা বাংলাদেশের আমদানিকারকরা এ সংক্রান্ত ব্যবসায়ীরা সিদ্ধান্ত নিচ্ছে। এইটারই নিট ফলাফল হলো এই জিনিসটা। এখানে স্ট্যাটিস্টিক্স দিয়ে দিছে, স্ট্যাটিস্টিক্সটা ইউএসএ মানে আমেরিকার, ভারতকে টপকে বাংলাদেশের শীর্ষ সরবরাহকারী তুলা সরবরাহকারী দেশে উঠেছে, দেশ হয়ে উঠেছে ব্রাজিল। এ সময়ে ইন্ডিয়া নেমে গেছে সেকেন্ডে, সে এখন one point four million bale তুলা সরবরাহ করে নিচে নেমে গেছে। এক বছর আগেও ছিল এটা ওয়ান পয়েন্ট সেভেন নাইন, তখন রপ্তানিতে শতকরা তেইশ ভাগ ছিল আসলে ইন্ডিয়ান। এখন সেই জায়গাটা নাই, এই জায়গাটা থেকে ইন্ডিয়ানরা ঢলে পড়েছে। এর ভিতরে যেমন ধরেন আমেরিকান তুলা, ওটা ছিল, ওটা এখন আছে মাত্র সাত ভাগ।
সার কথা হলো কম্পিটিশন। আপনার এক্সপোর্টটা কম্পিটিশনের ভিত্তিতে হতে হবে। কম্পিটিটিভ না হলে আপনি ওপেন এক্সপোর্ট বাজারে আপনি যোগ্য না, আপনি যোগ্য হয়ে আসেন, অথবা আপনি যেটা যোগ্য সেটা এক্সপোর্ট করেন। এর চেয়ে সোজা গ্লোবাল ইকোনমিটার মূল কথা। তাহলে এটা হচ্ছে হাসিনার যুগ শেষ, ইন্ডিয়াকে এখন কম্পিটিটিভলি সামনে আগাতে হবে। একই রকমভাবে বলা যায় যে আমেরিকা আগে ইন্ডিয়াকে দিয়ে চীন ঠেকানোর প্ল্যান নিয়ে চীনের ইন্ডিয়ার পিঠে যে হাত রেখেছিল, তাতেই সে ভাবা শুরু করছিল সে একটা বিরাট পরাশক্তি হয়ে গেছে, which is not. India এখনো ওই